নমস্কার। সিংহ রাশি ২০২৫ সাল আপনাদের কেমন যাবে? প্রথম তো হচ্ছে শনি ঢাইয়া আপনাদের লাগতে চলছে 29শে মার্চ থেকে। বৃহস্পতির অবস্থান আপনাদের চাকরি, বিজনেস, প্রতিষ্ঠাকে বৃদ্ধি করাবেন। 14 মের পরে সারা বছর বৃহস্পতি ইনকাম হাউসে বসে সঞ্চালন করবেন, বিচরণ করবেন এবং অতিচারী হয়ে আপনাদের শুভ ফল দান করবেন। সন্তান লাভ, টাকা পয়সার লাভ, জায়গা জমি এবং মানে সন্তানের উন্নতি দেখা যাবে। শনি ঢাইয়া আপনাদের পায়ের ব্যথা কিন্তু বাড়িয়ে দিতে পারে। লৌহ পায়াতে যেহেতু শনি আসছেন 29শে মার্চ থেকে, গুপ্ত চিন্তা, কোনো গোপন চিন্তা আপনাকে খুব কষ্ট দেবে, ম্যারেজ লাইফে কষ্ট দেবে। কারোর উপরে অতিরিক্ত অতিরিক্ত বিশ্বাস করে আপনি বিশাল বড় ধোকা খেতে পারেন। কেতু আপনার রাশিতে, কিন্তু সপ্তমে রাহু। 13 জুলাই পর থেকে 28শে নভেম্বর মধ্যে শনি বক্রি হবে। আপনাদের চাকরিতে কিছু প্রমোশন দেখা যাবে। 14 মে থেকে 18 অক্টোবর অবধি মানে ঘরে কোনো বড়জনের শরীর খারাপ হতে পারে এবং 29শে মার্চের পরে যাত্রা সম্ভব পর 14 মে পর 14 মে অবধি বিদ্যার্থীদের পড়াশোনা দারুণ, কিন্তু পরবর্তীকালে একটু খারাপ হবে।